দিয়ে দিচ্ছি তেল। এটাতে আমি রুই মাছ ভাজবো এখন। তেলটা করার সাথে পুরা কড়াইতে মিলাই নিতে হবে। দিয়ে দিচ্ছি রুই মাছ। হয়ে গেল আমার মাছ ভাজা। মাছগুলোকে এখন আমি উঠাই নিব। দিচ্ছি তেল, এটাতে আমি মাছ বসাবো ধুন্দুল দিয়ে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি লবণ। পেঁয়াজটা আমার লাল লাল হয়ে গেছে। এটাতে এখন দিয়ে দিব একটু পানি। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, আদা, রসুন, লবণ। মশলাটাকে মিলাই নিতে হবে, ভালো করে কষাই নিতে হবে এটাকে। মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর উপর দিয়ে তেল ভাসতেছে। মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে এখন আমি দিয়ে দিব সবজি। দিয়ে দিচ্ছি ধুন্দুল আলু। আলুর পরিমাণ খুবই অল্প দিয়েছি আজকে। এটাকে এখন মিলাই নিব। মশলার সাথে সবজিটা মিলানো হয়ে গেল। এটাকে এখন আমি ঢেকে দিব। সবজিটা আমার কষানো হয়ে গেছে। এটাতে আমি এখন পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পানি। এটা নরম তরকারি, এটা থেকে পানি বেশি একটু উঠবে, তাই আর পানিটা বেশি দিলাম না, অল্প করে দিলাম। তরকারিটা আমার অনেকটুকুই হয়ে গেছে। এটাতে আমি এখন মাছ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছ। দিয়ে দিব টমেটো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। এটাকে এখন ঢেকে দিব। তরকারিটা আমার হয়ে গেছে। এটাতে এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। দিয়ে দিচ্ছি কয়েকটা ধনিয়া পাতা। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, কি সুন্দর লোভনীয়। কে কিভাবে রান্না করেন আমাকে কমেন্ট করবেন, আমার রান্না কি আপনাদের মতো হয় কিনা। আল্লাহ হাফেজ।